তো দেখো সকালে স্নান করে চলে এসেছি, আর আজকে হলো মায়ের পুজো। তো সকাল সকাল মায়ের দর্শন করে নাও। আর দেখো বাইরে সব রেডি। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আমি এখন স্নান করে নিয়েছি, পুজো দিব। তো পুজো করে নিয়ে তারপরে ঠাকুরের এখানে সব রেডি করতে হবে, কারণ সাড়ে নটার দিকে ব্রাহ্মণ চলে আসবে, তাই সব রেডি করতে তো টাইম লাগবে। তো এই দেখো ঘরের পুজো করা হয়ে গেছে। এখন আমি আমি আর মা দিদি সবাই মিলে ঠাকুরের এখানে জোগাড় করে নেব। আর এই দেখো ঘরের পুজো করা হয়ে গেছে, আর গোপুসোনাকেও নতুন একটা জামা পরিয়ে দিয়েছি। এই দেখো পিঙ্ক, সব পিঙ্ক কালারের পরিয়েছি। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বাইরে যে কলা গাছ লাগানো হয়েছে, কালকে তো অধিবাসী দিন মঙ্গল ঘট লাগিয়েছিলাম। আর এই দেখো এখানে একটা মালা মালা লাগিয়ে দিয়েছি। আর এই দেখো মাও এখন এদিকে সব রেডি করছে, আর দিদিও লেগে পড়েছে। আর পাপ্পান সোনা দেখো মাত্র ঘুমের থেকে উঠলো, এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে। তো পাপ্পান সোনা এখন ঘুম থেকে উঠে এখন ফ্রেশ হয়ে তারপর ও আসবে পুজোর এখানে। তো দেখো মা প্রায় রেডি করেই নিয়েছে, আর মার সাথে সাথে আমিও ওদিকে হেল্প করে দিচ্ছি। আর পাশে কাকিমুনিটাও চলে এসেছে, ফল কাটছে। তো আমিও কিছু কিছু ফল কাটছি, কারণ নারায়ণ পুজো হবে, দুটো পুজো একসাথে, তাই নারায়ণের জন্য ওদিকে সিন্নি রেডি করতে হবে। তাই দেখো আমিও ফলগুলো কেটে নিচ্ছি আর কাকিমুনিও কেটে নিচ্ছে। ব্রাহ্মণ আসারও টাইম হয়ে গেছে প্রায়। আর দিদিও এখানে পুজোর কাজ করতেছিল। তারপর পাপান সোনা ঘুম থেকে ওঠার পর ওকে ফ্রেশ করাবে, স্নান করাবে, তারপর ওকে খাওয়াতে হবে। তাই দিদি চলে গেছে পাপান সোনার জন্য টিফিন বানাবে। তো এইদিকে প্রায় হয়ে আসছে আমাদের, তো অনেকটা গোছানো হয়ে গেছে, আর অল্প হলে হয়ে যাবে। আর পাপান দেখো স্নান করে এসে ঢাক নিয়ে বসে পড়েছে, ঢাক বাজাবে এখনও। আর এইদিকে দেখো প্রায় অনেকটাই রেডি হয়ে গেছে। আর আমাদের ব্রাহ্মণ কাকু চলে এসেছে। এই দেখো সব রেডি, সুন্দর করে মা সব রেডি করে রেখেছে। এই যে পদ্ম ফুল ফুটিয়ে নিয়েছে, আর এদিকে বেলপাতা সব রেডি করা হয়েছে। তো আমিও এদিকে প্রদীপ রেডি করে নিয়েছি, এখন নারায়ণ বসাবে। তো এই দেখো নারায়ণ বসে গেছে, আর পাশে গোপুসোনাকেও বসিয়ে নিয়েছি। এই দেখো ব্রাহ্মণ কাকু চলে এসেছে, এখন পুজো করা হবে। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর দেখো এদিকে রান্নার আন্টিটাও চলে আসবে, তাই এদিকেও সব মানে জিনিস আনা হয়ে গেছে। আর পাপান সোনার দিকে দেখো ঢাক বাজাচ্ছে।
হ্যাঁ, ছোট মেয়েরও বিয়ে হয়ে যাবো।
খালি লাইট নিবাই দিব। ওম গাং গণেশায় ওম নমঃ শিবায়। ওম পমুক্তং শক্তি সংযুক্তং বানকং মহাপ্রভম কাম ওম নমঃ শিবায়। Boom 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 Bholenath Kumar. ওম নমঃ
আর এদিকে দেখো রান্নার আন্টিটাও চলে এসেছে, তো রান্না হচ্ছে ওদিকে। আর দুপুরের জন্য মানে ভাত রান্না হবে, আর বিকেলের জন্য খিচুড়ি, লাবড়া, পায়েস। আর দুপুরেও মানে কয়েকজন খাবে আশেপাশে।
গন্ধ পুষ্পায় ওম সর্পায় নমঃ। এতবেদ্যং সচন্দন গন্ধ পুষ্পায়। এদিকে আসুন। হ্যাঁ আমি। ওম লোহিত বর্ণাগ্নি দেবতাভ্যায় জল জল জল। ওম অষ্টনাগ সহিত মাং মনসা দেবী ভায় স্বাহা। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম পৃথিব্যায় শান্তি, ওম শীতলায় শান্তি, ওম আদিত্যায় শান্তি, ওম ওম বিষ্ণুরমতশ্রদ্ধায় শ্রাবণ মাসে দ্বিতীয় অষ্টনাগ সহিত মাং মনসা দেবী ভায় স্বাহা। খড়ি। ওম অষ্টনাগ সহিত মাং মনসা দেবী ভায় স্বাহা।
খড়ি লাগবো।
কাঁচা খড়িয়ে গেছিলাম, রাখতে ভালো হয়। ওম অষ্টনাগ সহিত মাং মনসা দেবী ভায় স্বাহা।
আর দেখো দিদি এখন এখানে সিন্নি প্রসাদটা মেখে নিচ্ছে। আর জানো তো আমি না সব ভিডিওগুলো আমি করতেই পারিনি ভালো মতো, কারণ এতটাই ব্যস্ত ছিলাম। তো আরতির পর আমরা অঞ্জলি দিয়ে নিয়ে যখন পুজো শেষ হয়েছে তারপর আমরা নাগের দুধ কলাগুলো মানে ভাসিয়ে দিয়েছিলাম। তো সেই ভিডিওটাও আমি করতে পারিনি। অনেক অনেক মানে অনেক কিছুই আমি ভিডিও করতে পারিনি ব্যস্ততার জন্য। তো এখন দিদি দেখো সিন্নি প্রসাদ মেখে নিচ্ছে, তো প্রসাদ খাওয়া হবে। তারপর দেখো এখন সবাই ভাত খেয়ে নিচ্ছে, দুপুর আড়াইটার মতো বাজে, দেড়টা দুটোর দিকে পুজোই শেষ হয়েছে। তো দেখো এখানে ভাত, নিরামিষ সবজি আর ডাল, পাঁপড় ভাজা, এটাই খাওয়া হয়েছে দুপুরের জন্য। আর বিকেলের জন্য খিচুড়ি, লাবড়া, পায়েস। তো এই দেখো পায়েসটাও করা হয়ে গেছে আর নিরামিষ তরকারিটাও বানানো হয়ে গেছে। তো সব ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই দেখো খিচুড়ি, তো খিচুড়িটাও বানিয়ে নিয়েছে বিকেলের জন্য। আর তারপর দেখো একবারে সন্ধ্যাবেলা চলে এসেছি, আবার ব্রাহ্মণ কাকু চলে এসেছে সন্ধ্যা আরতির জন্য। তো বন্ধুরা যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের মতো বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে।